ক্যাসেমিরো গুইমারেজ ছিলেন আগে, এবার সঙ্গে যুক্ত হচ্ছেন লুকাস পাকুয়েতা। ইপিএলে খেলায় এই তিন মিডফিল্ডারকে নিয়ে কালকে মাঠে নামছে ব্রাজিল দল। সেখানে এই বিশ্বসেরা মিডফিল্ড নিয়ে কোরিয়াকে বধ করতে তৈরি সেলেসাওরা। সব মিলিয়ে আগামীকাল ব্রাজিলের মাঝমাঠ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
12 ঘন্টার পথ এসেছেন 30 ঘন্টা বসে। প্লেনের জানালা ভেঙে যাওয়ার মাঝপথ দিয়ে ফিরে যায় প্লেন। এমনিতেই দূরবর্তী পথ, এর উপর আবার আড়াই গুণ বেশি জার্নি। সবকিছু মিলিয়ে কিছুটা হতাশ হবেন গিমারেজ। তবে দিন শেষে গিমারেজের সুস্থভাবে কোরিয়ায় পৌঁছানোটাই সবচেয়ে স্বস্তি, কেননা ব্রাজিল দলের অন্যতম মুখ্য সদস্য এই সেন্ট্রাল মিডফিল্ডার। ভঙ্গুর ব্রাজিল মিডফিল্ডকে শক্তিশালী করতে গিমারেজের ভূমিকা গুরুত্বপূর্ণ। আর তার সাথে মিলে মাঝ মাঠকে শক্তিশালী করতে আগামীকাল একাদশে থাকবেন ক্যাসেমিরো হেনরিক ও লুকাস পাকুয়েতা। ক্যাসেমিরো ও গিমারেজের জায়গা কার্লোর একাদশে অনেকটাই নিশ্চিত। তাদের পারফরমেন্সই তাদের জায়গা করে দেয় একাদশে। যেমন এক ক্যাসেমিরো দলে আসায় ব্রাজিলের ডিফেন্সে বেড়েছে স্থিতি। শেষ 4 ম্যাচে ব্রাজিলের এক গোল হজম যেন সেটাই প্রমাণ করে। এর আগের ম্যাচেই যে আর্জেন্টিনার কাছে এক ম্যাচেই 4 গোল হজম করে সেলেসাওরা, ক্যাসেমিরো ডেস্ট্রয়ার হিসেবে দারুণ। প্রতিপক্ষ দলে সন, কাল ইং ল এর মতো শক্তিশালী উইঙ্গার আছেন। কোরিয়া দল সুযোগ খুঁজবে কাউন্টার অ্যাটাকে, আর সেখানে ক্যাসেমিরো রাখবেন মুখ্য ভূমিকা। অপরদিকে সেন্ট্রাল মিডফিল্ডে কাজ থাকবে ব্রুনো গিমারেজের। ক্লাবে দলকে নেতৃত্ব দিচ্ছেন, ডিফেন্স ও আক্রমণ ভাগে সংযোগের মূল দায়িত্ব তার। দল তার থেকে লং বল কি পাসের আশা করে, আবার ট্র্যাক ব্যাক প্রেসিং এর আশাও থাকবে তার থেকে। ক্যাসেমিরো থাকবেন ডিফেন্সে সাহায্য করতে, অপরদিকে পাকুয়েতার মূল কাজ থাকবে অ্যাটাকিং। এর মাঝে মিডফিল্ড ব্যাটেলের মূল দায়িত্ব থাকবে গিমারেজের। এদের সাথে কোরিয়ার চ্যালেঞ্জ থাকবে পাকুয়েতার দিকে। হয়তো রাফিনহা বা পেদ্রোর সুস্বাস্থ্য থাকলে শুরুর একাদশে খেলা হতো না পাকুয়েতার, তাতে আক্রমণ ভাগে প্রাধান্য থাকতো ব্রাজিলের। তবে এবার পাকুয়েতা সুযোগ পেলে মাঝ মাঠেই যেন আধিপত্য বাড়বে ব্রাজিলের। তাতে ভিনি এস্তেভিওর আক্রমণ নিজেদের মতো স্পেস পাবে ক্রিয়েটিভিটি দেখানোর সুযোগ। ব্যক্তিগত জায়গা পেলে কি করতে পারেন তার প্রমাণ দেখিয়েছেন তারা। অপরদিকে ক্লাবে নিয়মিত মুখ পাকুয়েতা জাতীয় দলে আছেন আসা যাওয়ার ভেতর। এবার সুযোগ থাকবে পারফর্ম করে দলে জায়গা স্থায়ী করার। সব মিলিয়ে আগামীকাল অনেকটা বিশ্বসেরা মানের মাঝ মাঠ নিয়েই মাঠে নামবে ব্রাজিল। তবে নামে নয়, বিশ্বসেরাদের মতো কাজ করতে পারলেই আগামীকাল সিউলে কোরিয়া বধ সম্ভব ব্রাজিলের। একই সঙ্গে এই মিডফিল্ড বড় দলগুলোকে দিবে আলাদা বার্তা।